ভাইয়া আমার আমার এরকম একটা মানুষ আমি চাই।
কান্না
আমি এইভাবে আর জীবন যাপন করতে পারতেছি না, আমার খুব কষ্ট হইতেছে। আজকে আমি ভালো মানুষের রাস্তায় পড়ে থাকি, আমার কত মানুষ কতটা ভাবে। আপনারা যদি কেউ পারেন আমার কাছে একটু সাহায্য করেন, আমার একটু আপনারা আমার
চোখের পানিটা আপনারা দেখেন, চোখের পানি। আরে আল্লাহ, আপনি কোনো ফোন টোন চালান?
না ভাইয়া।
কেন কান্না করছেন? ভাইয়াকে একটু বলেন, ভাইয়া যদি বলেছেন কেন কান্না করছেন? ছেলের কথা মনে পড়ছে?
হ্যাঁ, আমি এক সময় কি ছিলাম আর এখন আমি এই যে রাস্তায় পড়ে থাকি, কত মানুষ কতটা ভাবে যে এটা আবার রাস্তায় পাগল টাগল, ভালো মানুষ হলে কে রাস্তায় পড়ে থাকে। যে যেটা ভাবুক আমি ওইটাই মনে করে চলি। আরো পাগলের বেশি আরো থাকি।
আজকে আপনার এই পরিস্থিতির কারণ দায়ী কে?
দায়ী আমি কারোই করে একমাত্র উপর আল্লাহ জানে, আমি বলতে পারি না।
মায়ের কথা মনে পড়ে?
না, আমার মার আমি ছোটবেলা দেখিনি।
মাকে ছোটবেলায় দেখেন নাই?
না, আমার মার কথা মনে নেই।
আপনার নিজের দুই গর্ভধারিণী সন্তানের কথা মনে পড়ে?
হ্যাঁ, তো মনে পড়বো। 5 বছর ছিল দুইটা ছেলে,
5টা বছর ছিল,
5 বছর দুজনই যমজ ছিল,
জমজ ছিল না?
দুইটা ছেলে।
কতদিন বেঁচে ছিল?
আমার এরকম কি কোন লোক পৃথিবীতে এত মানুষ, তা আমার পাশে এরকম একটা মানুষ নাই যে এসে দাঁড়ায় বলবো যে তোমার আমি কিছু টাকা দিয়ে সহযোগিতা করলাম। আমি যে ভাইয়া একটা মানুষের কাছে গিয়ে ভিক্ষাও যদি করি না, তাও কয় আপনি ভালো মানুষ, আপনি ভিক্ষা করেন, আপনার হাত ভালো পা ভালো, ভিক্ষাও দেয় না। আমি যখন আরো কিভাবে যে জীবনটা পার করতেছি একমাত্র আমি জানি। আমি যে একবেলা ওখানে ভাত খাবো, ওষুধটা যে খাবো সেটা আমি খাইতে পারি না। মানুষের কাছে গিয়ে হাত পাতলে ভিক্ষার বাড়ি নিয়ে বসলো, রাস্তাটা বসলো, আপনার হাত বালা পা বালা আপনি ভিক্ষা করেন কে? ভিক্ষাও দেয় না। এখন কি যে করে খাবো, একমাত্র মরণ ছাড়া আর কোনো উপায় নাই। একসময় ভাবি যে ফাঁসি দিয়ে মরে যাই, আমার স্বামী গেছে গা, আমার সন্তান গেছে গা, আর এইভাবে রাস্তা পড়ে না থেকে হঠাৎ ফাঁসি দিয়ে মরে যায়। কিন্তু ভাই আর কিছু করতে পারতো
এতটা কষ্টের কথাগুলা বলছে। আমি আজকে চেয়েছিলাম রানু আক্তারকে কিছু বাজার করে দিব, কিন্তু রানু আক্তার এখানে যে রান্না করে খাবে সেই সিচুয়েশনটা নাই রানু আক্তারের। আমি হয়তো 5 কেজি চাল, মুরগি, তেল তুল এগুলা কিনে দিলে এখানে রানু আক্তার রান্না করে খেতে পারতো। তবে রানু আক্তার বলছিল যে তার ওষুধ খাওয়ার মতো টাকা নাই। আমি আপনাকে এটা দিলাম, এটা রাখেন, এটা রাখেন আপনি।
ভাইয়া।
কান্না
আমার আমার এরকম একটা মানুষ আমি চাই। আমি এইভাবে আর জীবন যাপন করতে পারতেছি না, আমার খুব কষ্ট হইতেছে। আজকে আমি ভালো মানুষের রাস্তায় পড়ে থাকি, আমার কত মানুষ কতটা ভাবে। আপনারা যদি কেউ পারেন আমার কাছে একটু সাহায্য করেন, আমার একটু আপনারা আমাকে একটু আপনারা সাহায্য করেন। আমি যদি একটা রুম নিয়ে এক মাসের ওষুধকে কিনা, হ্যাঁ মানে একটা রুম নিয়ে এক মাসের ওষুধপত্র কিনা, আমি সুস্থ সামাজিক জীবনে আবার আগের মতো আমার জীবনটা এখনো পার হয় না। আমি রাস্তায় এভাবে থাইকা ভাই আমি আর পারতেছি না। এই পৃথিবীতে এত মানুষ, কেউ একটা মানুষ নাই যে আমার পাশে এসে একটু দাঁড়াবো। আপনাকে ভাইয়ারা, আপনাকে দুইটা হাতে পায়ে আমি ধরি, যদি আপনারা যদি কেউ একটু সহযোগিতা করেন আমাকে একটু, আপনারা একটু এগিয়ে আসেন, আমার দিকে দেখেন, আমার একটু আপনার কাছে আমি দোয়াটা চাই ভাইয়া, আমি আর পারতেছি না ভাই।
বোন, কান্না করেন না বোন। ভাই যদি বলেছেন, দর্শক আসলে বিষয়টি খুবই হৃদয় বিদারক। আজকে আমি 1000 টাকা দিয়ে যাচ্ছি, এই 1000 টাকা হয়তো রানু আক্তার 2 দিন, 4 দিন, 5 দিন চলতে পারবে, এর বেশি না। তবে এর আগে যে ভিডিওগুলো ভাইরাল হয়েছিল, অনেকে রানু আক্তারকে বিয়ের কথা বলেছেন, অনেকে রানু আক্তারের সংসার করে দিতে চেয়েছিলেন, অনেকে হচ্ছে রানু আক্তারের একটি ঘর দিতে চেয়েছিলেন। যারা বলেছিলেন তাদের উদ্দেশ্যে এই মেসেজটা দিচ্ছি। আজকে 1000 টাকা দিচ্ছি, 2-4 দিন 5 দিন খেতে পারবে রানু আক্তার। তবে এখানে রান্নার কোনো ব্যবস্থা নাই। আর একটু সবাই যদি সহযোগিতা করেন, হয়তোবা আমি এই রানু আক্তারের জন্য কিছু একটা করে দিতে পারবো। অতএব সবাই যদি আপনারা চান যে ভাই আপনারা একটা বিকাশ নাম্বার দেন, প্রয়োজনে আমি ওই বোনের তো বিকাশ নাম্বার নাই, প্রয়োজনে আমার যে বিকাশ নাম্বারটি রয়েছে সেটি দিব, যদি কেউ সহযোগিতা করেন। বোন এটা রাখেন, এটা আপনি ওষুধ খাবেন, বা আমি যতটুকু পারবো আপনার পাশে এসে।
আমি তো আপনাকে বললাম ভাই, আপনারা যদি আমার একটু কেউ সহযোগিতা করেন। হ্যাঁ, আমার এরকম কিছু নাই যে ফোন নাম্বার যে আমি আপনাকে দিব। যদি সহযোগিতা কেউ করে থাকেন, পৃথিবীতে এত মানুষ, একজন হলো পাশে আছে। হ্যাঁ, এই ভাইয়ার নাম্বারে এই ভাইয়ের কাছে করলে আমার,
এমন আপনি কি আমাকে বিশ্বাস করেন?
আমি অনেক বিশ্বাস।
আমি যখন ভিডিওটি ধারণ করেছিলাম ফার্স্ট টাইম, ও ভিডিওটি ভাইরাল হওয়ার পরে চ্যানেল 24 এখানে এসেছে। চ্যানেল 24 এখানে এসে কিন্তু সেই ভিডিওটি কিন্তু ধারণ করেছিল। চ্যানেল 24-এর ভিডিও করার পরেও কিন্তু এই বোনটি কোনো সহযোগিতা পায় না। তবে এই বোনটির পার্সোনালভাবে কোনো নাম্বার নাই ওনার সাথে যে যোগাযোগ করবে। তো আমি আরিফ হায়দার রয়েছি আপনাদের সঙ্গে। আসুন এই বোনটির পাশে একটু দাঁড়ান। দেখেন আজকে এই বোনটিকে এদিক দিয়ে যত গার্মেন্টস শ্রমিক রয়েছেন, পথচারী যারা রয়েছেন, অনেকে এই বোনটিকে পাগল ভাবছেন, কিন্তু আদৌ এই বোনটি কিন্তু পাগল নয়। এই বোনটির বাবা মা থেকেও নাই, যখন স্বামী ছিল, দুটি সন্তান হয়েছিল, সেই দুটি সন্তানের কথা যখন মনে পড়ে রানু আক্তারের এই বুকটি ফেটে যায়। হায়রে, আজকে আমি কোথায় ছিলাম, আজকে আমার এই পরিস্থিতির জন্য কে দায়ী, কেনই বা আজকে আমি এখানে এসেছি। দেখেন সে বুকটা ফেটে যাচ্ছে কথাগুলা যখন বলছে। সবাই ভালো থাকবেন। আমি আরিফ হায়দার আসছি আপনাদের সঙ্গে নতুন কোনো পর্ব নিয়ে।